আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সর্বপ্রথমে যিনি আপনাকে আমাকে এই পৃথিবী সৃষ্টি করেছেন সেই মহান রব্বুল আলামিন নামে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আজকের প্রতিবেদনে সর্বপ্রথমে জানিয়ে দিব আপনাদের কিছু প্রশ্নের উত্তর, তারপর জানিয়ে দিব আজকের মুরগির বাজার। তা সর্বপ্রথমে অনেকে আমাদেরকে ফোন করে জানতে চেয়েছেন বা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন, স্যার আপনার সিঙ্গাপুর যান, মালয়েশিয়া যান, তে বিদেশ যান, বিদেশের সাথে বা সিঙ্গাপুরের সাথে বা মালয়েশিয়ার সাথে মুরগির বাজারের কি সম্পর্ক? ধন্যবাদ প্রশ্নটি করার জন্য, অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। তা আপনাদেরকে উদাহরণসহ বুঝাই দিচ্ছি। সে প্রশ্নটি হচ্ছে, ধরেন বরিশাল 1 থেকে 150 লঞ্চ চলে, সে 1-150 লঞ্চ সদরঘাট থেকে ছাড়া হয়। সেই 1-150 লঞ্চ যদি কোনো ঘাটে স্টপেজ করে, একটি বাজারে স্টপেজ করে সেখান থেকে বাজার নেওয়া হয়, 1-150 লঞ্চে কিন্তু ক্যান্টিন আছে, ওইটার ভিতরে ক্যান্টিন আছে। তা ক্যান্টিনের বাজারগুলো যদি 1-150 লঞ্চ একটি বাজারে বা একটি জেলায় বা একটি থানায় সম্পূর্ণ লঞ্চ যদি 1-150 পিস লঞ্চ যদি ওইখানে বিরতি দিয়ে ওইখান থেকে বাজার করে, তাহলে ওই এলাকার বাজারটা উন্নত হবে এবং জিনিসপত্রের দাম ভালো থাকবে। তো দ্বিতীয়টা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে দুপাল্লার বাস ছেড়ে আসে, আপনারাও আসেন সে বাসে করে। তা আপনারা দেখেন সে বাস যেগুলো ভিআইপি বাস, ভালো ভালো ব্র্যান্ডের বাস, ভালো ভালো কোম্পানির বাস, ওদের কিন্তু হোটেল ধরা আছে। পরিবহনগুলো এসে এক হোটেলে ব্রেক করে দেয়, সম্পূর্ণ যাত্রীরা ওইখানে নেমে নেমে খায়। তো এখানে ভিআইপি বাসগুলো ব্রেক করার কারণে এখানে খাওয়া দাওয়া করা হয়, আর এখানে সম্পূর্ণ বাস ব্রেক করে খাওয়া দাওয়ার কারণে এই হোটেলের জিনিসপত্র দ্বিগুণ দাম থাকে। তা আপনারা যারা খেয়েছেন তারাও জানেন যে এই হোটেলে বাস ব্রেক করে সেই হোটেলের খাবারগুলো দ্বিগুণ দাম হয়ে থাকে বাজারের ন্যায্য মূল্যের থেকে।
রেট বেশি নেওয়া হয় এবং সেই এলাকাটা উন্নত হয়ে যায় এবং সেই হোটেলটা উন্নত হয়ে যায়। আশা করি এই কথাটা বুঝতে পেরেছেন। তেমনি আপনারা জানেন, বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিভিন্ন রাষ্ট্রের প্রতিদিন 1 থেকে 150 এখান থেকে বিমান ছাড়া হয়, এটা ফ্লাইট করা হয়। তা বিভিন্ন রাষ্ট্রের বিমান এখানে ওঠানামা করে। যদি 50টি ক্যান্টিন, প্রত্যেকটি বিমানের ক্যান্টিন আছে, প্রত্যেকটি বিমানের যাত্রীদের খাবার তৈরি করা হয়, ক্যান্টিন থেকে খাবার তৈরি করে নেওয়া হয়, বিমানের ভিতর দিয়ে যাত্রীদের খাবার দেওয়া হয়, আসার সময় খাবার দেওয়া হয়, যাওয়ার সময় খাবার দেওয়া হয়। তো সেই ক্যান্টিনের বাজারগুলো যদি আমাদের বাংলাদেশ থেকে করা হয়, তাহলে আপনারা জানেন বিমানে বেশিরভাগই পোল্ট্রি মুরগি দিয়ে খাবার তৈরি করা হয়, কেননা গরু খুবই কম দেয়। যারা একমাত্র হজে যায় তাদেরকেই গরু দিয়ে আপ্যায়ন করা হয়, কেননা সম্পূর্ণ মুসলমান থাকে। আর এমনি যে সাধারণ যাত্রী থাকে বিমানে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, গারো সবাই থাকে বলে সেখানে শুধু মুরগি দিয়েই তেহারি, বিরিয়ানি, খিচুড়ি, বার্গার অনেক কিছু করা হয়। তো সেই মুরগিটা যদি সে বিমান যারা পরিচালনা করে, যারা ক্যান্টিন পরিচালনা করে, তারা যদি আমাদের বাংলাদেশ থেকে সংগ্রহ করে, তাহলে আমাদের বাংলাদেশের মুরগির চাহিদাটা একটু বাড়বে। আশা করি এই কথাটা বুঝতে পারছেন। যার কারণে আমি আপনাদের জন্য বিভিন্ন রাষ্ট্রে দৌড়াদৌড়ি করে, পরিশ্রম করে ওই ক্যান্টিনের মালিকদের সাথে কথা বলি, যেন ওনারা মুরগিটা বাংলাদেশ থেকে খরিদ করে। অন্যান্য রাষ্ট্রের থেকে বাংলাদেশে অনেক কম মূল্যে ওনারা পাবে, এটা ওনারা জানে না। এই জন্য ওনাদের চোখ খুলে দেওয়ার জন্য আমি সিঙ্গাপুরে গিয়েছি, চায়নাতেও গিয়েছি, মালয়েশিয়াও গিয়েছি, তো ওমানেও গিয়েছি, তাই আমি কয়েকটা রাষ্ট্রে গিয়েছি। সামনের 15 তারিখে আবার যাবো ইনশাল্লাহ, থাইল্যান্ড যাব। থাইল্যান্ডের যে ক্যান্টিন আছে সেই ক্যান্টিনেও যেন মুরগিগুলা বাংলাদেশ থেকে নেওয়া হয়। ওদের চোখে দেখিয়ে দিতে হবে আঙ্গুল দিয়ে যে স্যার, বস, বাংলাদেশ পোলট্রির প্রাইস একবারে কম, আপনারা বাংলাদেশ থেকে মুরগি সংগ্রহ করুন। তাহলে তারা বাংলাদেশ থেকে মুরগি সংগ্রহ করা শুরু করবে। আর যাদের চোখ খুলে দিয়েছি, Malaysia canteen, Singapore canteen, China canteen already Bangladesh থেকে মুরগি সংগ্রহ করা শুরু করে দিয়েছে। এই জন্যই মুরগির দামটা 20 টাকা 22 টাকা থেকে 40 টাকা 45 টাকা হয়েছে। এভাবে যদি বাংলাদেশের মুরগি দিয়ে 101-150 বিমানের ক্যান্টিনের চাহিদা মেটানো যায়, বাহির যে ক্যান্টিনগুলো আছে ওনারা যদি বাংলাদেশের poultry দিয়ে সেই ক্যান্টিন চালায়, তাহলে আমরা আশা রাখি দিন দিন আরও মুরগির দাম বৃদ্ধি পাবে। আশা করি সবাই কথাগুলো বুঝতে পারছেন। আমি যে কথাগুলো বলছি কথাগুলো কি যুক্তিসম্মত আছে কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যে কথাগুলো আপনাদেরকে এতক্ষণ বলছি যে বাংলাদেশে poultry দিয়ে যদি 100-150 বিমানের ক্যান্টিন চালানো হয়, বিভিন্ন রাষ্ট্রে নিয়ে যায়, তাহলে পোলট্রির দাম দিন দিন আরও বৃদ্ধি পাবে। কিন্তু তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাইতে হবে যে বাংলাদেশে পোলট্রির দাম কম, আপনার এই জায়গাতে মুরগি নিয়ে আপনাদের ক্যান্টিন চালান, তাহলে সম্ভব মুরগির দাম আরও বৃদ্ধি পাবে। এই জন্য আমি আপনাদের হয়ে বিদেশে প্রতিদিন বা দু একদিন পর পর বা 1-2 মাস পর পর দৌড়াদৌড়ি করি আপনাদের জন্য।